আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল বের হয়ে পড়লাম, একটু ভিন্ন উপায়ে মাছ ধরবো। দুইটা বড় সাইজের উন্না নিয়ে আসলাম। এটাকে অনেকে অনেক নামে চিনে, তবে আমাদের এখানে এটাকে উন্না বলা হয়। এগুলোকে ঠিকঠাকভাবে বসানোর জন্য সকল সরঞ্জাম নিয়ে আসলাম। দুইজনে মিলে বাঁশগুলো সারিবদ্ধভাবে বসাইতেছে, আর আমি উপর থেকে কি কি লাগে দিতেছি। আমি আর নামি নাই, ওরা আস্তে আস্তে করে বাঁশগুলোকে ভালোভাবে বসাইতেছে। বাঁশ বসানো হয়ে গেলে বানা, পলিথিন আরও অনেক সরঞ্জাম দিয়ে পানি আটকানোর পর দুইটা উন্না দুই পাশে ভালোভাবে বসানো হবে। তো আর কথা বাড়াবো না, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
তোমায় যতনে আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে, পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
তো ফাইনালি দুই পাশে দুইটা উন্না বসানো কমপ্লিট। দুই পাশে দুইটা উন্না বসানোর পর আগামীকাল সকাল সকাল এসে দেখতে হবে কতগুলো মাছ লাগে। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যেতেছি উন্নাগুলো তোলার জন্য। আশা করছি মাছ পাবো।
আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ।
উন্নাগুলো চেক দেওয়ার জন্য পানিতে নেমে পড়লাম, দেখা যাক কি মাছ পাই। আলহামদুলিল্লাহ, এটাতে বড় একটা মাছ পেলাম। এখন দ্বিতীয় উন্নাটা চেক দিয়ে দেখবো মাছ আছে কিনা। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কি কি মাছ পাই।
আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে, ভালোবাসো বাইসো রে বন্ধু আমায় যতনে।
তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।